নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করব পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন, আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক এবং সকলের মাঝে বেশি করে শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপি। ভিডিও শুরুটা দেখে আপনারা আশা করি বুঝেই গেছেন যে আমি আজকে চিংড়ির চপ বানাচ্ছি। তার জন্য এখানে দুশো গ্রাম মতো কুচো চিংড়ি নিয়েছি আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ করা আলু। প্রথমেই মাছটা আমি নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেব। তার জন্য কড়াতে বেশ কিছুটা তেল দিয়ে ভালো করে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন মাছগুলো তুলে নেব। এবার আমি চপের জন্য পুরটা তৈরি করে নেব। তার জন্য প্রথমে কড়াতে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি আর তাতে ফোড়নে দিয়েছি হাফ চামচ মতো গোটা জিরে। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা অল্প কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুনটা ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এক এক করে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, তারপর দিয়েছি ধনের গুঁড়ো আর দিয়েছি অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। আপনারা যদি লঙ্কাটা বেশি দিতে চান তাহলে বেশি করেও দিতে পারেন। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সে আলুগুলো মশলার সাথে দিয়ে দিয়েছি। আমি এখানে সেদ্ধ করা আলুগুলো গোটা গোটাই দিয়ে দিয়েছি, আপনারা চাইলে অর্ধেকটা ম্যাশ করেও তারপর দিতে পারেন। এখন আমি খুন্তির সাহায্যে হালকা হালকা করে ম্যাশ করে নেব আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এবার সব কিছু একসাথে মিশিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। সবশেষে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আর আমি দিয়েছিলাম অল্প পরিমাণ একটু লেবুর রস, যেটা আমার দেখানো হয়নি। পুরটা আমার ঠান্ডা হতে থাকুক, ততক্ষণে আমি একটা ডিমের ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি আর তাতে অল্প পরিমাণ একটু নুন দিয়ে ভালো করে ডিমটা গুলে নিচ্ছি। তার সাথে একটা প্লেটে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ব্রেড ক্রাম্বস। এবার আলুর পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে, এখন আমি হাত দিয়ে যেমন ইচ্ছে হয় শেপ দিয়ে নেব। আমি এরকম চ্যাপটা চ্যাপটা শেপ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে গোল করেও দিতে পারেন। সব আলুগুলো আমি চ্যাপটা চ্যাপটা শেপ করে তৈরি করে নিয়েছি। এবার আমি কোটিং করে নেব। এখন আমি একটা একটা আলুর শেপ এভাবে ডিমের ব্যাটারে ডুবিয়ে তারপর ব্রেড ক্রামসে ভালো করে মাখিয়ে তুলে নিচ্ছি। আমি এখানে সিঙ্গেল কোট করছি, আপনারা চাইলে কিন্তু ডবল কোট করেও ভেজে নিতে পারেন।
একইভাবে আমি সমস্ত আলুর শেপগুলো প্রথমে কোটিং করে নিচ্ছি, তারপর আমি ভেজে নেব। এই ডিমের চপ, চিংড়ির চপ এগুলো আমরা প্রায় সময় দোকান থেকে কিনে খাই, কিন্তু এগুলো বাড়িতে খুব সহজভাবে সহজ পদ্ধতিতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। আর এগুলো বাড়িতে বানিয়ে খেলে তার স্বাদ কিন্তু দোকানের চাইতে অনেক বেশি সুন্দর হয়। আমি আগের থেকে কড়াতে বেশ কিছুটা পরিমাণ তেল ভালো করে গরম হতে দিয়েছিলাম। এই চপগুলো কিন্তু ডুবো তেলে ভাজলে ভালো। এখন একটা একটা করে চপ আমি তেলের ওপর দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে চপগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। তাহলে দেখলেন তো বন্ধুরা, দোকানের মতো মুচমুচে চিংড়ির চপ আপনারাও বাড়িতে কত সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল, যে কেউ না বললে বুঝতেই পারবেন না এটা দোকান থেকে কেনা কিংবা বাড়িতে বানানো। এখন আমি গরম গরম চিংড়ির চপগুলো স্যালাড আর টমেটো সসের সাথে পরিবেশন করেছি। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপি কেমন লাগলো তা কিন্তু comment করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে সকলের মাঝে বেশি বেশি করে share করে দেবেন।
আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি প্রথমবারের জন্য ভিজিট করছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে প্রতিদিন আপনারাও এরকম নতুন নতুন রেসিপির আপডেট পেতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ।